প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই লাইভ পর্যালোচনায় স্বাগতম। বেশ কিছুদিন লাইভ করা হয়নি, আজকে বিশেষ একটি দিন আমাদের কাছে তথা সারা বাংলাদেশের একটি আগ্রহের জায়গা তৈরি হয়েছিল, যেহেতু আজকে শেখ হাসিনার মামলার রায়ের ডেট ঘোষণার দিন ছিল এবং সেটা যথারীতি হয়ে গিয়েছে। আগামী 17ই নভেম্বর সোমবারের দিন শেখ হাসিনা মামলার রায় ঘোষণা করা হবে এবং আমরা আশাবাদী যে হয়তো তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে। এই রায় ঘোষণাকে কেন্দ্র করে বা রায়ের ঘোষণার ডেটকে কেন্দ্র করে আওয়ামী লীগ আজকে ঢাকা শহরে লকডাউন ঘোষণা করেছিল এবং সারা বাংলাদেশ তারা একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার একটা চেষ্টা করেছে। কিন্তু সেই বিষয়ে যা কিছু দেখলাম, এই বিষয় নিয়েই মূলত আমার আলোচনা। শুরুতে আমি একটি রিপোর্ট পড়ে নিব, রিপোর্ট তো না, আমি একটি মূলত যদি বলি, আমাদের একজন কলামিস্ট এবং আলোচক ডাক্তার জাহিদুর রহমান, তিনি গতকালকে একটি আলোচনা করেছেন, আজকে যেন সেটা আবার ইয়ে আসছে, কালের কণ্ঠতে আসছে। এই আলোচনাটা আমি আগে পড়ব, তথা কালের কণ্ঠের যে নিউজ এসছে সেটা একটু পড়ে তারপরে আমি আমার মূল আলোচনায় যাব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এখানে হেডলাইন যেটা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের আসলে হ্যাডম নেই, জাহিদুর রহমান। ভিতরে আসছে, রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান বলেন, আমরা প্রায়ই শুনতাম আওয়ামী লীগ বিরোধী দলে গেলে দেখিয়ে দিতে পারে ইত্যাদি ইত্যাদি, খুব শুনতাম, আসলে তাদের হ্যাডম নেই। একথা আমি সবসময় কন্টেস্ট করছি। বৃহস্পতিবার 13ই নভেম্বর ব্যক্তিগত ইউটিউব, অর্থাৎ আজকেই ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, 21শে আগস্ট গ্রেনেড হামলার সময় আমার মনে হয়েছিল তারা এমন কিছু করবে যে সরকার পড়ে যাবে, কিন্তু কিচ্ছু হয়নি। 1/11 সময় শেখ হাসিনাকে ধরে নিয়ে গেছে, কিচ্ছু হয়নি। যাই হোক, আওয়ামী লীগের আসলে ওই শক্তি নাই। তিনি বলেন, এখনকার আওয়ামী লীগের কিছুই নাই, এখনকার আওয়ামী লীগের কিছুই নেই। এটি একটি মাস্তান সংগঠন, মাফিয়া ও ডাকাতের দল। তার এই নৈতিক শক্তিই থাকে না যে অ্যাক্টিভ কোনো রাজনীতি করবে, মুভমেন্ট করবে। তবে চোরাগোপ্তা কিছু কাজ করার চেষ্টা করতে পারে টাকা দিয়ে। তার সঙ্গে ভারতের এজেন্টরা আছে, র কাজ করছে। ডাক্তার জাহিদুর রহমান বলেন, তবে এটার মাধ্যমে তারা দেখাতে পারলো যে এই প্রথম তারা কিছু করতে পারছে। আগুন লাগানো হোক, বোমা ফাটানো হোক, তাতে যেটা হয়, আওয়ামী লীগের দেশে যারা আছে তাদের কাছে মনে হবে আওয়ামী লীগ বেঁচে আছে। এই একটা নিউজ হয়তো তারা দিতে পেরেছে, এই একটা বোধ তাদের কাছে যাওয়ার সম্ভাবনা আছে। তিনি বলেন, আমার মনে হয় সরকারও প্রকাশ্যভাবে অনেক বেশি প্রতিক্রিয়া দেখিয়েছে।
সরকারের উচিত ছিল ভেতরে স্টেপ নেওয়া, বাইরে অল্প ব্যাপার যে আমরা সব সময়ের মতো নিরাপত্তা যে বিষয়টা সেটা নিশ্চিত করবে, কিন্তু ভিতরে তারা শক্তিশালী থাকবে, এই বিষয়টাই মূলত উনি এখানে আলোচনায় বুঝিয়েছেন। এ হচ্ছে ডাক্তার জাহিদুর রহমানের আলোচনা। এর সাথে আমি যে বিষয়টা অ্যাড করতে চাই যে আজকে সারাদিন, গতকাল, তার আগের দিন, পরশু, এই 3 দিন যাবত যে বিষয়টা আমি দেখে আসছি যে বিচ্ছিন্ন কিছু ঘটনা তো অবশ্যই ঘটেছে, যে এই ঘটনাগুলি বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগের কোনো নেতাকর্মী জড়িতই নয়। তার মানে আওয়ামী লীগ ধোয়া তুলসীর পাতা না। আওয়ামী লীগ মূলত তারা শত শত কোটি টাকা যে পাচার করেছে সেই টাকা দিয়ে কিছু লোক ভাড়া করেছে। বিশেষত হিরোইনচি মার্কা কিছু, টুকাই মার্কা কিছু লোক ঢাকা শহরে সব সময় পাওয়া যায়। তাদেরকে আপনি 2-3 হাজার বা 1500 টাকা দিলে তাদেরকে দিয়ে আপনি যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। এই ধরনের কিছু লোক ভাড়া করে তাদেরকে দিয়ে কিছু পেট্রোল বোমা, যেটাকে আমরা আগুন লাগানোর কাজে ব্যবহার করে থাকে, দেখে আসছি। এরপরে বাসে আগুন লাগানো বা কিছু ককটেল ফুটানো, এই যে এই জাতীয় কিছু কর্মকাণ্ড আমরা দেখেছি, সেগুলির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল বেশিরভাগ, অন্তত 80 থেকে 90% জায়গায় দেখবেন কিছু টুকাই সেখানে জড়িত। কিছু কিছু জায়গায় একেবারেই সীমিত পরিসরে যেখানে তাদের নিরাপত্তার বিষয়টা শতভাগ তারা নিশ্চিত করতে পেরেছেন, সেই জায়গায় হয়তো আওয়ামী লীগের নেতাকর্মী কিছু সশরীরে ছিল। বেশিরভাগ জায়গায় তারা গায়েব থেকে অপ্রকাশ্য অবস্থায় তারা এই কাজগুলি আঞ্জাম দিয়েছে। সেই জায়গা থেকে আমি এর আগেও বলেছি যে আওয়ামী লীগের এই ন্যাক্কারজনক যে পরিকল্পনা বা দেশ নিয়ে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে যে কর্মকাণ্ড, দেশকে উত্তপ্ত করা, অস্থিতি করা, এই কাজগুলি যদি আপনি বন্ধ করতে চান তাহলে এই যারা আগুন লাগাচ্ছে, টুকাই, এগুলিকে ধরে কখনো আপনি বন্ধ করতে পারবেন না। বরং আওয়ামী লীগের সাথে যারা যারা জড়িত, আওয়ামী লীগের প্রত্যেক জেলা কমিটি, থানা কমিটি, এমনকি ইউনিয়ন কমিটি, এই কমিটিতে যারা যারা ছিল তাদেরকে লিস্ট করে তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসা ব্যবস্থা করা এবং উত্তম মাধ্যম করা, তাদেরকে সবসময় চোখে চোখে রাখা, যদি গ্রেফতার নাও করেন, অর্থাৎ টোটালি একটা মনিটর একদম একেবারে তাদেরকে সবসময় রাখা, অবজারভেশনে রাখা। এটা যদি না করতে পারেন তাহলে দেশে অস্থিতিশীল পরিবেশ কখনোই বন্ধ করা সম্ভব না। কারণ এরকম টুকাই হাজার হাজার টুকাই আপনি ভাড়া করতে পারবেন টাকা হলে, যেহেতু তাদের টাকার অভাব নেই, বিদেশে অনেক পাচার করা টাকা আছে, এই টাকা হলে তারা সব সময় এই কাজগুলি করাইতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টা আমি দেখেছি, এই তারা বেশ কিছু অগ্নিসংযোগ করেছে, ককটেল নিক্ষেপ করেছে এবং হাইওয়ে কিছু কিছু জায়গায় দেখেছি দেশীয় অস্ত্র, ঢাল সরকি নিয়ে তারা রাস্তায় নেমেছে। এগুলি কি? এগুলি কোনো রাজনৈতিক দলের কর্মসূচি? রাজনৈতিক দলের কর্মসূচি কখনো ঢাল সরকি নিয়ে আসে? এটা কারা নিয়ে আসে? এটা যুদ্ধ করতে আসে। একটা দেশের সাথে যখন যুদ্ধ লাগে তখন আরেকটা দেশ যা তার যা কিছু আছে তাই নিয়ে নেমে যায়। যেমন ৭১ সালে তখন শেখ মুজিবুর রহমান বলেছিল তোমার যার কাছে যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ো। ঠিক এটা হয় যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হলে, কিন্তু একটি দেশে রাজনৈতিক আন্দোলন করতে কখনোই ঢাল সরকি লাগে না। সর্বোচ্চ ফ্ল্যাগ থাকে, ফ্ল্যাগের হাত সাথে হয়তো একটা ছোট একটা লাঠি থাকে। এতটুকু হয়তো আমরা দেখে আসছি বিভিন্ন সময়। অর্থাৎ এই 54 বছরের ইতিহাসে আমাদের এতটুকুই ধারণা জন্মেছে যে সাধারণত বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচিগুলি হয় ছোট একটা লাঠি থাকে হাতে এবং ফ্ল্যাগ থাকে। কিন্তু আপনি ঢাল সরকি, লগি বৈঠা, ককটেল, এরপরে অগ্নিসন্ত্রাস, পেট্রোল বোমা, এগুলি কখনোই রাজনৈতিক কর্মকাণ্ড নয়। এই যে আওয়ামী লীগ দীর্ঘ 15 মাস পরে বা 16 মাস পরে তারা একটু একটা কর্মসূচি ঘোষণা করলো, এই কর্মসূচিতে অন্তত তারা হয়তো হাজার হাজার মানুষ জেলে যেতে পারতো, সেই আশঙ্কা ছিল, তারা রাস্তায় নামতে পারতো, কিন্তু সেটা না করে তারা এই যে অবৈধ পথ বেছে নিল, অর্থাৎ যেই পথটা টোটালি সন্ত্রাসী পথ, এই পথকে আপনি কখনোই কোনোভাবেই রাজনৈতিক কার্যকলাপ বা রাজনৈতিক পথ আপনি বলতে পারেন না, বলার সুযোগ নেই। আপনি রাজনৈতিক পথ কোনটা? আপনি একটা জনসমাবেশ করতে পারতেন, আপনি মিছিল করতে পারতেন, আপনি জটিকা মিছিল করতে পারতেন, এগুলি ছিল আপনার রাজনৈতিক যেই দাবি দাওয়া আদায়ের জন্য যে কর্মসূচি সেগুলি। কিন্তু আপনি যখনই লগি বৈঠা নিয়ে আসবেন, আপনি যখনই ঢাল সরকি নিয়ে আসবেন, আপনি যখনই রান্দা বা সুরা নিয়ে আসবেন, আপনি যখনই দেশীয় অস্ত্রের সাথে সাথে আবার ককটেল বা এই আগুন ধরানোর জন্য যে অগ্নিসংযোগের জন্য পেট্রোল বোমা, এগুলি নিয়ে আসবেন, তখন অন্তত আপনাকে রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক দলের কোনো কর্মকাণ্ড এটাকে বলার কোনো সুযোগ নেই। যে কারণে আমি আগেও বলেছি যে এই বর্তমান যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ কোনো ক্রমেই রাজনৈতিক দল নয়, বরং তারা একটি সন্ত্রাসী সংগঠন, একটি জঙ্গি সংগঠন। অতএব তাদেরকে এই জঙ্গি সংগঠন হিসেবে ট্রিট করতে হবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেহেতু তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, দলগতভাবে বিচারের জন্য মামলা হয়েছে, সেই জায়গায় এই বিষয়গুলি যখন স্পষ্ট করা হবে, প্রমাণ করা হবে, এবং যেহেতু এখন ভিডিওর যুগ এবং অনেক অডিও রয়েছে যেখানে শেখ হাসিনা নিজে বলেছেন যে যারা তোমাদের ঘরে আগুন লাগাচ্ছে তাদেরকে ঘর বাড়ি নাই, মানে তিনি আগুন লাগানোর প্রতি উৎসাহিত করছেন, তিনি লগি বৈঠা নিয়ে যার কাছে যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলেছেন। ওদিকে আওয়ামী আরো অনেক চালাচামুন্ডা আছে, অমি পিয়াল আছে, বমি পিয়াল, এরপরে আরো কিছু আছে কি স্বাধীন খসরু নাকি, এই যে এই ধরনের অসভ্য কিছু মানুষ আছে যারা বিদেশে বসে বসে টাকা ঢালতেছে এবং মানুষকে উত্তেজিত করতেছে বাংলাদেশে আন্দোলনে নামার জন্য। সহিষ্ণু যে আন্দোলন বা সশস্ত্র যে আন্দোলন বা যে আন্দোলনের মাধ্যমে মানুষের প্রাণঘাতী হয়, প্রাণ নাশ হয়, এই ধরনের অগ্নিকাণ্ডের মতো ঘটনা আমরা দেখেছি। যেমন গতকালকে আমি একটি নিউজ দেখেছি, গফরগাঁও ময়মনসিংহের একটি ঘটনা, সেখানে একটি বাস দাঁড়ানো ছিল একটি পাম্পের পাশে, সেই দাঁড়ানো বাসে ড্রাইভার ঘুমন্ত ছিল, সেই বাসে আগুন লাগিয়ে দেয় এবং মুহূর্তের ভিতরে দাউ দাউ করে জ্বলে ওঠে এবং ঘুমন্ত অবস্থায় সেই ড্রাইভারের বডি একেবারে দগ্ধ হয়ে যায় এবং মৃত্যুবরণ করেন। এই যে একটি ভয়ঙ্কর অবস্থা, এটি কোনো রাজনৈতিক দলের কর্মসূচি হতে পারে না। এগুলি করে হয়তো আপনি একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারবেন, কিন্তু কোনো ক্রমেই আপনি আপনার দাবি দাওয়া আদায় করতে পারবেন না। একটু আগে দেখলাম বমি পিয়াল একটি স্ট্যাটাস মেরেছেন ফেসবুকে, যে তিনি বলেছেন বিশ্ব দেখলো যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ ছাড়া অন্য কিছু চায় না। আরে বাবা, এখানে বাংলাদেশের মানুষ পাইলে কই তোরা? এখানে কোনো বাংলাদেশের মানুষ, এখানে কতিপয় সন্ত্রাসী ঢাল সরকি নিয়ে রাস্তায় নেমেছিল, তাও মুহূর্তের ভিতরে গায়েব। মানে প্রশাসন আসার আগ পর্যন্ত ছিল, প্রশাসন আসার আগেই তারা গায়েব। এই যে একটা অবস্থা, এই অবস্থায় কোনো ক্রমেই এটাকে বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়া বলা যেতে পারে না। এটি কতিপয় সন্ত্রাসী কার্যকলাপ এবং এই সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করার জন্য এই সরকারের যা যা করণীয় অবশ্যই সেটা করবেন। এবং আমি তাদেরকে আহ্বান করব যে যেহেতু একটি এত বড় ঘটনা ঘটিয়েছে, তারা অনেকগুলি ককটেল ফুটেছে, অনেকগুলি বাসে আগুন দেওয়া হয়েছে, অনেকগুলি জায়গায় তারা বিল্ডিং এ অগ্নিসংযোগ করেছে। এই ঘটনায় শত শত নয়, হাজার হাজার মামলা হবে এবং এই হাজার হাজার মামলার মাধ্যমে আওয়ামী লীগের কতিপয় মানুষ এখনো শান্তিতে ছিল, বাসা বাড়িতে ছিল, বাড়িতে ছিল, দেশে ছিল, তাদের শান্তি নষ্ট করলো। এই নষ্ট করার পিছনে দায়ী শেখ হাসিনা, এই নষ্ট করার পিছনে আওয়ামী লীগের নেতৃত্বে যারা আছে, মূল হাইকমান্ডে যারা আছে, তারা দায়ী। অতএব আমি আগেও বলেছিলাম যে আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা বা যারা নিরপরাধ, যারা শুধুমাত্র সাপোর্ট করে কিন্তু কোনো অপরাধের সাথে জড়িত না, এই ধরনের লোক যারা এখনো শান্তিতে আছে, যদিও তারা ভুল স্বীকার করেনি, সরি বলেনি বা তারা তাদের নীতি আদর্শ চেঞ্জ করেনি, তারপরেও যেহেতু তারা শান্তিতে বসবাস করতেছিল, তাদের শান্তি নষ্ট করতে চাইলে এই ধরনের কোনো কর্মসূচি ঘোষণা করা দরকার, সেটাই তারা করেছে। এবং ফলশ্রুতিতে আমরা দেখব আগামীকাল থেকেই হয়তো এই আওয়ামী লীগের অশান্তি নেমে আসলো। আজকে থেকে অলরেডি শুরু হয়ে যাবে যে আওয়ামী লীগের আর শান্তিতে বসবাস করার সুযোগ থাকবে না। এবং এর ফলে কি হলো, অনেকেই অনেকভাবে বলতেছে। যেমন আমি আজকে সকালে একটি রাত্রেই দেখেছি, আমাদের ঢাকার মেয়র প্রার্থী ঢাকা দক্ষিণের ইশরাক হোসেন, বিএনপি নেতা এবং যথেষ্ট খুব বলিষ্ঠ ভূমিকা রাখে, অগ্রণী ভূমিকা রাখে সবকিছুতেই, এবং আমার একজন পছন্দের একজন নেতা, তিনি দেখলাম একটি স্ট্যাটাস দিয়েছেন যে এই অবস্থায় আওয়ামী লীগের যে স্থাপনা আছে সেগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার একটা কথা তিনি বলেছেন। এখন যদি কেউ সত্যিকার অর্থে আওয়ামী লীগের এই স্থাপনাগুলি ঘুরে গুঁড়িয়ে দেয় এবং আওয়ামী লীগের যত বড় বড় নেতা আছে, এর আগে দেখেছিলাম মুজাম্মেলের বাড়িতে গাজীপুরে হামলার একটা বিষয় ছিল, সেই জায়গায় পুলিশ প্রোটেকশন দিয়েছে, কিন্তু এখন তো মনে হয় পুলিশ প্রোটেকশন দেওয়ার সুযোগ থাকবে না যদি এরকম ঘটনা তারা আরো ঘটাইতে থাকে। আজকের দিনে যদি কিছু ঘটে যায় তাহলে হয়তো বা কিছু পুলিশ করারও সুযোগ থাকবে না। পরবর্তীতে যদি নতুন করে আওয়ামী লীগ আর কোনো কিছু না করে হয়তো পুলিশ প্রোটেকশন দিবে, কিন্তু আবারও যদি এরকম অগ্নিসন্ত্রাস করতে থাকে, আবারও এরকম বোমাবাজি করতে থাকে, আবার এরকম বাস পোড়াইতে থাকে, মানুষকে হত্যা করতে থাকে, তাহলে মনে হয় পুলিশও আর কোনো সুযোগ থাকবে না তারাই আওয়ামী লীগের ঘরবাড়ি রক্ষা করার। তখন হিতে অনেক বিপরীত হয়ে যাবে। এই জন্য আমি বলবো আওয়ামী লীগের এখনো যারা শান্তিতে আছে তাদেরকে আহ্বান করব যে আপনারা যেন উচ্ছৃঙ্খলতা না করেন, এবং বিশেষ করে বিদেশি যারা বসে বসে আছে তারা তো শান্তিতে আছে, কোটি কোটি শত শত কোটি টাকা তারা পাচার করে নিয়ে গেছে, 10-20 বছর 100 বছরও যদি তারা বেঁচে থাকে এবং বাংলাদেশে আসতে না পারে তাদের কোনো সমস্যা হবে না। অতএব তাদের কথা মতো আপনারা বাংলাদেশে যারা আছে, আপনারা কোনো সময় হয়তো সেরকম ভাবে কিছু করতে পারেননি, হয়তো 10 20 100 200 500 1000 2000 টাকা কখনো পেয়েছেন, খেয়েছেন, কিন্তু আপনারা দুর্নীতি করে বিশাল কিছু করতে পারেননি যে সেই টাকা নিয়ে কোথাও চলে যাবেন, অতএব আপনাদের দেশেই থাকতে হবে। সেই কথা মাথায় রেখে আপনাদের অন্তত চিন্তা করা উচিত যে কোনো ক্রমেই দেশকে অস্থিতিশীল করার যে ডাক আসবে সেই ডাকে আপনারা সাড়া দিবেন না। এই আহ্বান আপনাদের কাছে থাকলো। সাথে সাথে সরকারের কাছে আহ্বান থাকবে যে দ্রুত যেন এই আওয়ামী লীগ দলগতভাবে তাদেরকে বিচারের জন্য আদালতে উপস্থাপন করা হয় এবং যত এভিডেন্স আছে, ডকুমেন্টস আছে, সেগুলি উপস্থাপনের মাধ্যমে আওয়ামী লীগকে একটি জঙ্গি সংগঠন প্রমাণের মাধ্যমে যেন তাদেরকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা হয়, যে বাংলাদেশের ইতিহাসে যেন আর কখনো আওয়ামী লীগ ফেরত আসতে না পারে। আজকের মধ্যে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।